Assalamu Alaikum. Hello viewers, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক অনেক সুস্থ আছেন। আমি এখন এই ভিডিওতে আপনাদেরকে একটা ইনফরমেশন জানিয়ে দিব। অর্থাৎ অনেকেই এই ইনফরমেশনের জন্য কমেন্ট করে, ভাই আমরা সৌদি আরব যদি ড্রাইভিং লাইসেন্স নেই, অর্থাৎ কোন ড্রাইভিং লাইসেন্স কোন গাড়ি চালাতে পারবো। সো অনেকেই বাংলাদেশে কমেন্ট করে বেশি, কারণ তারা আসতে চায় হেভি লাইসেন্সে আসতে চায়, হেভি হেভি লাইসেন্স দিয়ে বিষয়ে আসতে চায় না নর্মাল লাইসেন্স আসার পরে যে কোনো ক্যাটাগরিতে যে কোনো পেশা আসলে সৌদি আরব তারা ড্রাইভিং লাইসেন্স নিয়ে গাড়ি চালানোর জন্য অনেক ইচ্ছুক, তখনই আমাকে কমেন্ট করে। সো ভিউয়ার্স, সৌদি আরব কিন্তু সাইড ক্যাটাগরিতে লাইসেন্স হয়। আপনারা যদি ছোটো গাড়ি চালান প্রাইভেট লাইসেন্স, তাহলে আপনারা যে কোনো বিষয়ে আসেন, যে কোনো পেশা আসেন, আপনারা কোনো কিছু করা লাগবে না, অনলি ড্রাইভিং স্কুলে গিয়ে লাইসেন্স নিয়ে আপনারা ছোটো গাড়ি চালাতে পারবেন। আর যদি আপনারা বড় গাড়ি চালাতে চান তাহলে অবশ্যই হেভি লাইসেন্স নিতে হবে। সো হেভি লাইসেন্স নেওয়ার জন্য যদি আপনারা যে পেশাতে সৌদি আরব আসেন, আপনাদের ইকামা পজিশনটা চেঞ্জ করতে হবে। যদি আপনারা ট্রেলার চালান বা বড় বড় লরিগুলো চালান, হেভি লাইসেন্স লাগবে, ওটা আকামা পজিশন চেঞ্জ করতে হবে। আপনাদেরকে আরবিতে বলে সাওয়াক শাহানা, আর ইংলিশে বলে ট্রাক ড্রাইভার। এই পজিশন চেঞ্জ করে তারপর আপনারা ড্রাইভিং লাইসেন্স নিতে পারবেন, হেভি লাইসেন্স নিতে পারবেন। আর যদি আপনারা লং বাস চালান, অর্থাৎ বড় বাস চালান, ওমরা বড় বাসগুলি চালান, ওইগুলি চালানোর জন্য আপনাদের ইকামা ফ্যাশন চেঞ্জ করতে হবে। আরবিতে বলে সাওয়াক হাফেলা, আর ইংলিশে বলে লং বাস। সো লং বাসের জন্য লং বাস ড্রাইভিং লাইসেন্স আপনাদের বাইর করতে হবে যদি লং বাস চালান। আর যদি আপনারা ছোটো মাইক্রো বাস চালান বা ছোটো কোস্টার চালান, তাহলে আপনাদের মিডিয়াম লাইসেন্স বাইর করতে হবে। সো আপনারা ছোটো প্রাইভেট লাইসেন্সে আপনারা ছোটো গাড়ি চালাতে পারবেন, হেভি লাইসেন্সে আপনারা টেলার বা লরি চালাতে পারবেন। আর বাস চালানোর জন্য লং বাস, অর্থাৎ এই ওটা সেপারেটলি ড্রাইভিং লাইসেন্স হয়, অর্থাৎ লং বাস, এই আরবিতে বলে সাওয়াক হাফেলা, ওই লং বাস, এই লং ড্রাইভার লং বাসের লাইসেন্স সেপারেটলি বার করতে হবে। আর যদি আপনারা এই কোস্টার চালান বা আপনারা যদি মাইক্রো চালান, ওটার জন্য মিডিয়াম লাইসেন্স বাইর করতে হবে। সো আপনারা এই লাইসেন্সগুলি দিয়ে আপনারা সৌদি আরব বিভিন্ন বিভিন্ন প্রকারের গাড়ি আপনারা চালাতে পারবেন। অর্থাৎ ছোটো গাড়ির জন্য ছোটো স্মল লাইসেন্স অর্থাৎ প্রাইভেট লাইসেন্স, বড় গাড়ির জন্য হেভি লাইসেন্স, আর মিডিয়াম লাইসেন্সের জন্য মাইক্রো বা আপনারা কোস্টার চালাতে পারবেন। সো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন আপনারা সৌদি আরব কোন গাড়িতে অর্থাৎ কোন ড্রাইভিং লাইসেন্সে কোন গাড়ি চালাতে পারবেন। সো আপনারা চার ক্যাটাগরিতে ড্রাইভিং লাইসেন্স হয়, এই চার ক্যাটাগরিতে লাইসেন্স বাইর করে আপনারা এই বিভিন্ন ধরনের গাড়িগুলি আপনারা ড্রাইভ করতে পারবেন সৌদি আরব। সো ভিউয়ার্স, এই ইনফরমেশন নিয়ে আজ এই পর্যন্ত, দেখা হবে এরকম অন্যান্য ইনফরমেশন নিয়ে সৌদি আরব। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।